কথা তো একটু বলতে হয়, কথা বললে তাহলে তো আর রাগ হয় না। Tata all friends. আচ্ছা ভাই টাটা, গুড নাইট। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। সকালের দিকে 7:30টার সময় এলে হয়তো আমি মিউট থাকতেও পারি, নাও থাকতে পারি। যাই হোক, আমি মিউট তুলে তুলে কথা বলে নেবো তোমাদের সাথে। আর যদি আমার কাজ হয়ে যায় তো বসে বসেই গল্প করতে পারবো। অল ফ্রেন্ড বলে ভালোবাসা দিচ্ছে আমার সঞ্জু ভাই। সঞ্জু ভাই তোমাকেও গুড নাইট, অনেক অনেক ভালোবাসা। যাও যাও, বুড়ির আগে রাগ ভাঙিয়ে নাও ভাই। এলভিতে সময় দিতে আমি শেষ, এলভিতে সময় দিতে আমি শেষ, মানে এলভিতে এত টাইম দিচ্ছ। হ্যাঁ সে তো হবেই, এত এলভিতে সময় দিলে তাহলে তুমি কখন কথা বলবে বলো। Good night Deep, good night. অনেক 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 ভালোবাসা সবাইকে, অনেক অনেক ভালোবাসা, অনেক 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 ভালোবাসা আমার লাইভে জয়েন হওয়ার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আচ্ছা দীপ ঘুমিয়ে পড়ো, যাও, আমিও এখন চলে যাই। Tata, bye bye. আমি এখন মিউট করে দেব। এলভিতে সময় দিতে আমি শেষ। হ্যাঁ ভাই, এলবিতে সমস্ত দিন ধরে সবার এলবিতে টাইম দিতে গেলে কতটা সময় লাগে বলো। ও বোঝে না ওটা। হ্যাঁ তুমি তো ওর হয়েই তো তুমি সবাইকে সময় দিচ্ছ, তাহলে ও যদি না বোঝে তাহলে কে বুঝবে বলো? ওকে তো বুঝতেই হবে। ওকে একটু বোঝাবে বুঝলে, তোমার পাগলিকে একটু বোঝাবে। দীপ বলছে ঠিক আছে টাটা বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক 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 ভালোবাসা। যাও দীপ ঘুমিয়ে পড়ো, সকালে উঠে ভোরবেলা উঠে পড়াশুনো করবে, তারপরে এলভিতে আসবে, তার আগে এলভিতে আসবে না, মনে থাকবে? আগে পড়াশুনো তারপরে সবকিছু। কাল ওর আছে, আসবে দি ভাই। আচ্ছা ভাই আমি দুটো আইডি নিয়ে বোনের কাছে চলে যাব, আমি বলেছি না, আমি দুটো আইডি নিয়ে বোনের কাছে চলে যাব। যতক্ষণ আমার এলভি শুরু না হয় আমার দুটো আইডি বোনের কাছে থাকবে। 8টা, হ্যাঁ ভাই আমি জানি 8টা। জয়ন্ত ভাই বলছে কে কে দি বলে ভালোবাসা দিচ্ছে আমার সঞ্জু ভাই। ভাই তোমাকে অনেক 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 ভালোবাসা এই দিদির তরফ থেকে। আচ্ছা ভাই গুড নাইট, যাও, অনেক রাত হয়েছে, তুমি আবার বুড়ির মান ভাঙাতে গিয়ে আবার 1 ঘন্টা কেটে যাবে। পড়তে তো হবে, কি জ্বালা বোঝো ঠেলা, না পড়লে হবে না দি। পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। দীপ কান্না করছে, দীপ কান্না করতে হবে না। আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেবো, আবার যদি কাঁদো দীপ তুলে আছাড় দেবো, বুঝলে? যাও ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো দীপ।
আরে ঘুমাতে তিনটার সময় যদি ঘুমাও তাহলে আবার ভোরবেলায় উঠবে কখন? আবার বলছো 7:30টায় আসবে, 7:30টায় আসতে হবে না, তুমি ঘুমিয়ে পড়ো। প্রচুর রাগ। আচ্ছা ভাই তুমি বুড়ির কাছে চলে যাও, আমিও তো মিউট করে দেবো এখন, তুমি যাও তোমার বুড়ির কাছে তুমি চলে যাও। Good night, good night, good night Sanju ভাই, দীপ, সবাইকে গুড নাইট। আর আমার জয়ন্ত ভাই, জয়ন্ত ভাই তুমি থাকবে? আমার তো এটা নাইট চলছে, এত সহজ না ভাঙাতে। ওরে বাবা এত রাগ হয় বুড়ি। অন থাকলো। আচ্ছা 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 দীপ অন থাকুক। গুড নাইট দি ভাই, good night, good night, good night. Sanju ভাই গুড নাইট। যাও যাও যাও, বুড়ির আগে রাগ ভাঙিয়ে নাও। আমি এখন ডিনার করতে চলে যাবো, আমারও খিদে পেয়ে গেছে। রিনা দিদি ভাই চলে এসো, খাওয়া দাওয়া করবে? চলে এসো, তোমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খাওয়া দাওয়া করবো। চলে এসো, চলে এসো, চলে এসো, সবাই চলে এসো। এই যেতে যেতে আবার সবাই তোমরা কমেন্ট করছো, আমি আবার কমেন্ট করে যাচ্ছি, যেতে গিয়ে আবার বসে পড়ছি। আমি কিন্তু আছি, শুধু ঘুমাতে গেলাম। আচ্ছা তুমি তো আছো, আমি জানি, একবার সকাল পর্যন্ত তুমি আছো। দীপ ভালোবাসা দিচ্ছে, দীপ তোমাকে অনেক অনেক ভালোবাসা দীপ। সবাই আছো, সবাই আছো, সবাই আছো। প্রীতম দাদা ভাই আছো? প্রীতম দাদা ভাই চলো ডিনার করবে, চলে এসো। প্রীতম দাদা ভাই ডিনার করবে, চলে এসো। আমি এখন মিউট করে দিয়ে ডিনার করতে যাচ্ছি, সবাই চলে এসে ডিনার করবে। Good night all friend. আচ্ছা ঠিক আছে, বসে যাই।